ইসরায়েলের হামলায় চিকিৎসকের ১০ সন্তানের ৯ জন নিহত। এই পৃথিবীর কোনো যুদ্ধ কি এতটা নিষ্ঠুর হতে পারে, যেখানে এক মায়ের ১০ সন্তানের ৯ জন একসাথে মাটি চাপা পড়ে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। গাজা ইসরায়েলের এক ভয়ঙ্কর বিমান হামলায় নিহত হয়েছে এক নারী চিকিৎসকের ৯টি সন্তান। আহত একমাত্র সন্তান এখন হাসপাতালের বিছানায়, আর বাবা তিনিও মৃত্যুর সাথে লড়ছেন। এটি শুধুই একটি পরিবার না, এটি একটি জাতির বেদনার প্রতিচ্ছবি। আর এই কি সেই নির্ভুল অস্ত্র যেগুলো কেবল সন্ত্রাসী মারার জন্য? তাহলে কেন আজও শিশুর কান্না থেমে নেই? শুক্রবার ২৪শে মে, স্থান গাজার খান ইউনিস। ইসরায়েলি সেনাবাহিনী এদিন ভয়াবহ হামলা চালায় Ala Al-Najjar নামে এক নারী চিকিৎসকের বাড়িতে। তিনি নাসির হাসপাতালে কর্মরত ছিলেন। স্বামী তাকে কর্মস্থলে পৌঁছে দিয়ে বাসায় ফেরার কিছুক্ষণের মধ্যেই আকাশ থেকে আগুন নেমে আসে। ভয়াবহ বিস্ফোরণে মুহূর্তেই ধ্বংস হয়ে যায় বাড়িটি। বিস্ফোরণে পুড়ে যায় ঘরে থাকা ৯টি শিশুর নিথর দেহ। আহত হয় মাত্র ১১ বছর বয়সী আরেক সন্তান, যার অস্ত্রোপচার করেন ব্রিটিশ চিকিৎসক গ্রাহাম ক্রোম। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রকাশিত ভিডিওতে দেখা যায়, ভাঙা কংক্রিটের নিচ থেকে বের করে আনা হচ্ছে ছোট ছোট মৃতদেহ। পোড়া শরীর, ছিন্ন ভিন্ন মুখ, আর কিছুই অবশিষ্ট নেই। এই যে ৯টি শিশুর জীবন থেমে গেল, তারা কি ছিল সন্ত্রাসী? চিকিৎসক Ala Al-Najjar আর তার স্বামী কেউই রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন না। সোশ্যাল মিডিয়াতেও তেমন কোনো কর্মকাণ্ড ছিল না। তবে তাতেই কি যায় আসে? গাজার আকাশে এখন প্রতিদিনই মৃত্যুর বার্তা নিয়ে নামে যুদ্ধ বিমান। ইসরায়েল বলছে তারা হামাস যোদ্ধাদের মারছে, কিন্তু পৃথিবীর চোখে বারবার ধরা পড়ে এক অন্য সত্য। নিহত হচ্ছে শিশু, মা, সাধারণ মানুষ। শুধু ২৪শে মেতেই ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছে ৭০ জনের বেশি ফিলিস্তিনি। এদের মধ্যে ছিল সেই ৯টি নিষ্পাপ মুখও। এই খবর শুধু একটি হত্যাকাণ্ডের বিবরণ নয়, এ এক নীরব মানবতার চিৎকার। এই পৃথিবী যদি ন্যায়ের কথা বলে, তবে গাজার প্রতিটি শহীদ শিশুর মুখ একদিন সাক্ষ্য দেবে কে ছিল সন্ত্রাসী আর কে ছিল নীরব খুনি। একজন চিকিৎসকের ৯টি সন্তান একসাথে মাটি হল, আর আমরা এখনো চোখ বন্ধ করে থাকব।